দেখছো এখানে সাজছে, এখন কানের দুল পড়ছে।
জোকার হবে, আশি আশির হবে।
জোকার হবে না, কি হবে? আশীর্বাদ। তো খুব হেসে হেসে সাজছে আরেকজন। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? দেখতেই পেলে আমার বোন সাজছে বেশ ভালো রকমভাবে, বেশ ভালো রকমভাবে সাজছে না, একদম হালকাই সেজেছে। তো আজকে ওর হচ্ছে ওর জোকার। তো জোকার বলতে পাকা দেখার পর যেটা হয়, কিন্তু ছেলের বাড়িতে যেহেতু নেই, তো মা এমনি আমাদেরই সামনাসামনি যারা আছে, সেই যেহেতু পাঁচ আলকে লাগে, সেই পাঁচ আলকে বলা হয়েছে, মানে বলা হয়েছে আমাদের আশেপাশের সবাই মোটামুটি, পিসি আছে, কাকিমুনিরা আছে, আমার বড় মা কাকিমুনি সবাই ওরা আছে, তো সবাইকে বলা হয়েছে সবাই আসবে, জোকার দেবে, তার জন্য সাজলো। আর আমার মেয়ে দুদিন দু থেকে তিন দিন আগে থেকে শুনেছে আমার মানে বোনের জোকার হবে। ও তো জিনিসটা বুঝতে পারছে না, ও বলছে মিমি জোকার সাজবে না, আমিও জোকার সাজবো, মানে মিমি যা করবে ওকেও তাই করতে হবে, পুরো মিমির মানে কপি করে ও। তো এবার আমার বোনও বোঝাতে পারছে না কী করবে, তখন আমার বোনও বলছে ঠিক আছে বিকেলে আমিও জোকার সাজবো, তোকেও জোকার সাজাবো। মানে এই চলছে আমাদের বাড়িতে, মানে পুরো সার্কাস চলে আমাদের বাড়িতে। তো আমার মেয়ে তো রেডি হয়ে গেছে, মেয়ের আজকে মানে টিচারও পড়াবে না, তো যথারীতি ও বেশ আরোই টাইম পেয়ে গেছে, কোনটা পরবে কী পরবে, এই জামাটা পরবো আজকে, সমস্ত কিছু রেডি ফেডি করে এখন রেডি ফেডিও ওই ঘরে রয়েছে, দেখাচ্ছি চলো। আর যা যা হবে সেগুলো সবই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যারা আমার চ্যানেলকে দেখছো এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আমার ভিডিওগুলোতে, কমেন্ট করো, প্লিজ সঙ্গে থেকো, সাথে থেকো। রেডি হয়েছে। আর এখানে দেখো, এটা বাবা কালকে কিনে এনেছে, বড়বাজার গেছিল ওখান থেকে কিনে এনেছে, এখন আজকে ব্যাটারি লাগিয়ে দিয়েছে, ব্যাস
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
ওর খেলা স্টার্ট। কাকে ফোন করছিস তুই?
একটা দিদিকে, এই তো সুবর্ণিনী, সুবর্ণিনী
কোন দিদি? আজকে কি রে? আজকে মিমির কি
জোকার
জোকার কি হবে না আশীর্বাদ?
আশীর্বাদ হবে।
হুম, তুই তার জন্য সেজেছিস?
হ্যাঁ
বাবা বেশি তো সাজিসনি, লিপস্টিক পরিসনি, কিছু করিসনি, শুধু টিপ পরেছিস।
বলছি বাচ্চা, আমি তো ছোট্ট বাচ্চা, তাই জন্য লিপস্টিক পরি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি মিমির বিয়েতেও পড়বি না? তখনও তো ছোটই থাকবি।
হ্যাঁ পরবো, হালকা করবো।
আচ্ছা
বলছি কি, ওই দিদি, ওই সুবর্ণিনী দিদিটাকে বলছে যে কখন, আমি বলছি আর তুই আসবি না? বললে হ্যাঁ আসবো তো। বললাম কি ছটার সময় আসবো।
আচ্ছা, একটু ফোন করে দে তো, একটু বড় দিদুনকে ফোন কর, ছোট দিদুনকে ফোন কর, সবাইকে বল এসো, মিমির জোকার হবে তো, বল।
এখানে
হ্যাঁ ফোন করে দে, ফোন করে দে।
করবে, তোমরা আসবে না? হ্যাঁ আসবো দাদা তুমি তোমরা ছটার সময় চলে আসবে, ঠিক আছে?
ছটা বেজে গেছে, এখন সাতটা বাজতে চলছে।
সাত এখনই ছটা বেজে গেছে, তুমি তোমরা এসে যাও। ঠিক আছে, রাখছি। হ্যাঁ রাখুন, রেখে দিলাম।
Very good. তো মাও রেডি হয়ে বসে আছে।
মাসি সাড়ে পাঁচটা পর এসছি, সময় লাগবে তো, ভাবছি তোমার সঙ্গেই যাবো।
এখনো বড় মা পিসিরা কেউ আসেনি, কাকিমুনিরাও আসেনি।
তুমি আসবে না?
কেউ ফোন ধরছে না।
মিমি জোকার বা আমাকেও জোকার বানাবে, মিমিও জোকার সাজবে, আমাকেও জোকার সাজবে।
আর ও সবাইকে ফোন করে করে ডাকছে। হ্যাঁ,
তুমি আসবে না দেখতে আমার সাজুগুজু?
জোকার না। দিদি ওষুধ দিছ? হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ আসবো তো, তবে কখন আসবে? এই চারটে সাড়ে ছটা বেজে গেছে।
বেশি না, দুটো।
বড় মাও চলে এসেছে, পিসি চলে এসেছে, পিসি তো কালকেই চলে এসেছিল, কাকিমাও চলে এসেছে। অ্যাকচুয়ালি আমি পড়াই তো, তো ওই মেয়েটাকে বলতে ভুলে গেছিলাম, ও তো মার সাথে চলে এসেছিলো, তো বললাম যে আজকে পড়াতে পারবো না, আমি একদম মানে মাথা থেকে বেরিয়ে গেছিলো আমার। আর আজকে তো বললাম মেয়েকে পড়াবে না।
কজন হলো? চারজন হলো।
এই যে আবার পাগল করে দিচ্ছে তোমাকে, তোমাকে আবার পাগল।
আরে মাম্পি কাকিমুনির ফোন কর।
এখন এটা চলছে, দেখবে?
এখন আবার কর। সবাই এদিকে তো পাঁচজন না হলে তো উঠবে না।
কাকিমুনি চলে এসেছে। তো কালকে পরীক্ষা আছে, সবাই দেবে জোকার, সব রেডি হচ্ছে। দাও লাইটটা জ্বালাই।
আর তুই আয়, মাম্পি আয়।
হ্যাঁ, ওরে বাবা রে, তুলি যা জোকার সে শাক হয়ে যাচ্ছে। বাবা বাবা, এ কি?
এই দিদিরে অল্প দিও সিঁথিতে, চোখে যেন পড়ে না।
হ্যাঁ অল্প, একদম অল্প দেবে, চোখ চোখের দিকে দেবে না।
কি করতেছে এগুলো?
হ্যাঁ দুটো।
ওকে ফটোগ্রাফার হিসেবে আনা হয়েছে।
আরে ও এক পেছন থেকে তো পুরো জায়গা কভার হচ্ছে না, ওখান থেকে তো কভার।
বাহ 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 বাহ।
মাকে একটা পান দাও, গোধূলির একটা পান দাও।
আমিও কাকু কাকুকে বলছি না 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 মা নাও তো, পিসি পিসি নাও তো, হাতে নাও, হাতে নাও,
কি চাই কি চাই? বসো দিদি, বসো।
হ্যাঁ
মেয়ে কি চাইছে?
গ্লাস গ্লাস গ্লাস।
গ্লাস
দেখেছিস তো কি উঠেছে বাসে?
রিম্পিদি বিয়ের আগে ঠিক হয়ে যায়।
হ্যাঁ
কি বলছে আমাকে দেখ।
তুমি মাখবা?
দারুণ লাগে।
মাথায় দিচ্ছে।
হ্যাঁ
আমাকে এখন সাবু টাকা দাও, তুমি দিলে
কে মাখবে বলছে? এনে ওকে ওকে একটু লাগিয়ে দে, এনে।
না বাবু, আমি নাতে নেব।
বাকি আছে এগুলো।
মাথায় এটা বুঝো, মাথায় দিয়ে দিয়ে দিচ্ছে।
মাথায় দেবো না, মাথায় দেবো না,
আমি তোমাকে দেবো, তুমি আমায় দিলে আমি দেবো।
তোর মাসির বিয়ে, তুই তো আগে
এমনি দিয়ে লাগানো মাথায়।
আমার মাথায় তেল দিয়ে
নে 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 না।
হ্যাঁ তেল দিয়ে দিয়েছি, চুল হবে।
পান দাও, পান দিচ্ছে না সবাইকে, আমাদের দাওনি তো।
পান দাও, পান দাও, পান দাও।
এই চোখে
কা হুয়া?
এটা খেতে হবে তো।
দুই ব্লগার, ব্লগার Sampita, ব্লগার গোধূলি।
পান নিয়ে দাঁড়িয়ে আছি।
তোমাকে আমি দিই।
ও দেবো সবাইকে আবার পান?
না, দেওয়া হয়ে গেছে।
ও
না, দেওয়া হয়ে গেছে তো।
বাবা, সব থেকে আনন্দ আমি জোকারে।
গোধূলিকে দিচ্ছ পান?
এই দেখ
এক মেরে থাপ্পড় লাগাবো।
দস্যি পুরো।
তো এখন রসগোল্লা আর ভেজিটেবিল চপ দেওয়া হবে। এই দিচ্ছি।
হ্যাঁ।
বাবা স্যালাড দিয়েছে দেখ না একটুখানি, আমি এইটুকুনি স্যালাড দিলাম।
স্যালাড দেওয়ার দরকার নেই রসগোল্লার সাথে।
নাও কাকিমুনি নাও।
ওইরকম না করলে তবে উঠবো কি করে?
আচ্ছা ওঠ।
ওরে বাবা, কারবার দেখো। আরে বাবা পড়বি রে মস্ত।
বাবা হিমালয়ের খাঁজের ভেতরে পাটা ঢুকিয়ে তারপরে উঠলো।
বাবা হিম পাপাইদা বসে আছে দেখ না, যেন ভ্যানে বসেছে।
তাও দিকে এই যে ক্যামেরা। বাবা হিমালয়কে ঠেলে সরিয়ে দিয়েছে।
হিমালয়।
দেখুন হিমালয়ে উঠে ধ্যান করছে বাচ্চা। এই যে এটা হিমালয়,
ছোট পার্বতী,
ছোট পার্বতী, ছোট পার্বতী,
হ্যাঁ এটা ছোট পার্বতী।
দস্যি পার্বতী।
দস্যি পার্বতী। বাবা ওরই জোগাড় হয়েছে যেন মনে হচ্ছে।
দেখো পেটনি হয়ে গেছে পুরো।
কামাটা দেখি।
আমাদের অবস্থা একদম জোকার সেজে, কিন্তু হ্যাঁ।